সবজি ক্ষেত্রে hundred percent mulching paper, mulching ছাড়া কোনোভাবেই সম্ভব না। পরীক্ষার ক্ষেত্রে করছি নিজে প্র্যাকটিক্যাল, একই ট্রিটমেন্ট, একই জমি, একই জাত।
মালচিং পেপার দিলে আসলে কি ফলন বাড়ে, রোগবালাই কমে? কি জন্য আমরা মালচিং পেপার ব্যবহার করি? চলুন আমরা একটু প্র্যাকটিক্যাল মাঠে এসে মালচিং আর মালচিং ছাড়া এই দুইটার পার্থক্য জানবো আমাদের উদ্যোক্তা মামুন ভাইয়ের কাছ থেকে। মালচিং পেপার এই যে অর্ধেক মানে পুরোটাই দিয়েছেন, অল্প কিছু জায়গা এক শতক বা দেড় শতকের মতো আপনি খালি রাখছেন, এটা কি কারণ ছিল?
হ্যাঁ, এটাই কারণ ছিল মূলত যখন আমি মালচিং ফিল্ম নিয়ে কাজ করি আপনাদের কোম্পানির সঙ্গে, তখন তো আপনারা বলছেন মালচিং ছাড়া চাষাবাদ করা অসম্ভব।
হুম, অসম্ভব।
তো তারপরে আমি চাষাবাদের জন্য বাবাকে বললাম, তো উনি বলতেছে আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলতেইছো।
হ্যাঁ
আর আমার বাবা মূলত তারা আদিম যুগ থেকে যে সিস্টেম করে চাষাবাদ করে আসে তারা ওইভাবেই আসে।
হ্যাঁ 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 জি।
তো আমি সেক্ষেত্রে বললাম আচ্ছা ঠিক আছে। তো এখানে একটু পার্থক্য বোঝার জন্যে আমরা সচরাচর এই যে কিছু একটু জায়গাতে আমরা মালচিং ফিল্ম ছাড়া চাষাবাদ করছি, একটু আসেন আপনারা সে নিজেরাই সরাসরি দেখেন এই জায়গার পরিস্থিতিটা কি। আমরা আগে উপরের দিকে দেখাই।
উপরে আগে দেখেন, হ্যাঁ, এই এই পর্যন্ত হচ্ছে গাছ আসছে মালচিং ছাড়া।
হ্যাঁ, এই এই থেকে এই থেকে মালচিং ছাড়া, এই থেকে এটাও, এ পাশেরটাও আবার মালচিং ছাড়া।
হ্যাঁ, এই এই পাশেটা, আর এইদিকে আসছে হচ্ছে মালচিং সহ, এই যে পুরোটা, এই যে সব,
হ্যাঁ, এদিক, হ্যাঁ এদিক থেকে পুরোটা আবার মালচিং সহ করে।
মানে এই যে গাছের গ্রোথ।
কারণ আপনারা এখন এখানে বোঝাই যাইতেছে যে একটা মালচিং ছাড়া কি অবস্থা, মন হ্যাঁ সতেজ নাই, মনে হচ্ছে গাছগুলোর বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছে, কিন্তু সেম একই ট্রিটমেন্ট, একই জমি, সব কিছুই একই, দুটোই বীর জাত, ম্যানেজমেন্টও এক,
হ্যাঁ বল, গাছগুলো সবুজ সতেজ, রোগবালাই নাই। আর ওইদিকে গেলে বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছে। মানে ধরেন দুইটাই বীজ জাত, আবার ম্যানেজমেন্টও এক, কিন্তু পার্থক্য কি? শুধু মালচিং পেপার।
মালচিং পেপার, পার্থক্য শুধু এতটুকুই, মালচিং পেপার।
আমরা ভিতরে দেখি, আসলে উপরে তো দেখলাম, একটু আবার ভিতরে দেখি, মানে কি সাংঘাতিক পার্থক্য না?
হ্যাঁ, একটু আপনার ভিতরে আসেন, আমরা উপরে দেখলেন, ভিতরের দিকে তাকান। হ্যাঁ, এই যে
অথচ আমাদের দেশে হয়তোবা আপনি যদি বলেন যে ওয়ান পার্সেন্ট কৃষকও সবজি চাষে মালচিং দেয় না, তার মানে কত পরিমাণ আমরা এই যে ফলন লস করতেছি আমাদের দেশ।
না, অনেক অনেক, মানে এটা বলার বাহিরে।
হুম, এই যে এগুলো দেখাই, একটু একটু দেখাই, এই ফলের শেপগুলো দেখো।
যেমন দেখেন এদিকে প্রত্যেকটা, আমি তো অনেক এগুলো ফালাই দিছি, এই ফলের শেপগুলো দেখেন, আমি তো অনেক এই সাইডে ম্যাক্সিমাম জিনিস আমার নষ্ট হয়ে যাচ্ছে।
হুম, কি সাংঘাতিক ব্যাপার ভাই। দেখেন আমরা যখন বলি মালচিং এর কথা, তখন সবাই বলে যে খালি আগাছার জন্য, তাই না?
দেখেন কি অবস্থা। জি
যে আগাছা ভাই আমি হাত দিয়ে নিরামো, এত খরচ করে আমরা মালচিং দেবো না, তাই না?
জি
এই কথাই তো বলে।
জি জি হ্যাঁ, এটাই বলে
কিন্তু শুধুমাত্র আগাছার জন্য কাজ করে তাও নয়, এই যে ফলের যে শেপ সাইজ, কারণ কি যে গাছ যদি সুস্থ থাকে তাহলে ফল তো সুন্দর হবে।
না, শেপটা আছে, সুস্থ থাকে, ফলও সুন্দর থাকে
আবার এই যে পোকামাকড় দেখেন, এই যে এখানে যত পরিমাণ ছিদ্র করছে, হুম, পোকা ছিদ্র করছে না,
প্রত্যেকটা গাছে। হ্যাঁ দেখাইলাম যেটা আছে। হ্যাঁ অনেক অনেক মানে সেটা বলার মতো না। দেখেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস একই পরিচর্যা, একই জমি, একই জাত।
কি সাংঘাতিক ব্যাপার। এখানেও সব একই পরিচর্যা করেন, খালি মালচিং এই পার্থক্য এত।
এই দেখেন কি অবস্থাটা।
প্রত্যেকটা জিনিস কি সাইজ কি। আর আমরা আরো পার্থক্যর জন্য সামনেরটা দেখি, হ্যাঁ যেখানে মালচিং আছে আমরা সেই পাশে যাই, একটু সামনের দিকে যান,
চলেন আমরা একটু যেখানে মালচিং দেওয়া আছে সেখানে একটু যাই, আমরা একটু ওইদিকে যেয়ে দেখে। হ্যাঁ,
সামনের দিকে আগাই, আমরা মালচিং এর যে জায়গাটা আছে
এই জায়গাগুলোতে আমরা মালচিং দেখতে পাচ্ছি। তো আসলে মালচিং দেওয়া যে গাছগুলো আছে সেই জায়গাতে আমরা একটু পার্থক্য দেখি, ফলের একটু শেপ সাইজ যদি আমরা একটু যাই।
এখানে দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, আর একটু সামনের দিকে দেখান।
হ্যাঁ, এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছি, ফল দেখতে পাচ্ছি, দেখেন এই যে,
হ্যাঁ, প্রত্যেকটা ডগায় ডগায় প্রত্যেকটাতে ফল, এত ফল, এত ফল এখানে আছে দেখেন।
হুম, এই যে, যে, যে ফলগুলো ঝুলতেছে দেখেন। হুম, এবং ফলগুলো সব ইউনিক, তাই না?
এগুলো উঠাইছি, হ্যাঁ একই রকম সবগুলো।
একই রকম। হুম, সবগুলো একই রকম,
আমরা নিচে আরো তাকাই, নিচের দিকে দেখেন, এই সাইড দিয়ে আপনারা দেখেন সব ফলের শেপ একরকম প্রত্যেকটাই, প্রত্যেকটাই পিছনে আছে দেখেন, পার্থক্য এখানেই দেখেন প্রত্যেকটা।
একই রকম, সব সব ফল একই রকম। এই যে পিছনে, আপনার পিছনে তো সব ফল ঝুলতেছে। আই
আর এগুলো কিন্তু আজকে আমরা হারভেস্ট করছি, আজকে উঠানো হয়েছে।
আজকেই কিন্তু উঠানো হচ্ছে না, চমৎকার।
এরপরেও দেখেন
তাহলে এখন আপনি কি বলবেন মালচিং পেপার ছাড়া?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট malching পেপার, সবজি ক্ষেত্রে hundred percent malching paper, না মালচিং ছাড়া কোনোভাবেই সম্ভব না।
malching ছাড়া সম্ভব? এখানে মালচিং ছাড়া করলেই লস,
সেটা নিজেই প্র্যাকটিক্যাল, পরীক্ষার ক্ষেত্রে করছি নিজেই প্র্যাকটিক্যাল, একই ট্রিটমেন্ট, একই জমি, একই জাত। এগ্রোয়ানের মালচিং পেপারটা দেখা যায় যে অনেক সুন্দর, মানে এটা এতটা ছপ খুব খুব তাড়াতাড়ি নষ্ট হয় না।
সফট আর কি। হ্যাঁ,
এই যে লাগাইছি এখনো মনে হচ্ছে নতুনের মতো চকচক করতেছে, এখন এখনো নষ্ট হয়নি, একদম চকচকে যে, হ্যাঁ এরকম মনে হচ্ছে।
নতুনই তো চকচক করতেছে মালচিং পেপার, হ্যাঁ একদম চকচকে, মনে হচ্ছে আপনি পারছেন দুই একদিন হচ্ছে, তাই না?
প্রত্যেকটাই দেখেন মালচিংগুলো, এই যে দেখেন সফট।
হ্যাঁ একদম। কয়বার ব্যবহার করবেন আপনি এই, এই মালচিং পেপারটা?
এটা এটা তো আমার তাও তো কয়েকবার, মানে বলতে গেলে তিন চার বার বেশি করা যাবে, কিছুই হয়নি।
তিন চারবার হবে, কারণ কিছুই হয় না। করলা হয়ে গেল, এখন করলা ধরেন আজকে পঞ্চান্ন দিন বয়স, তাহলে আরো দুই মাস টিকবে করলা, দুই মাস বা আড়াই মাস, তারপরে আবার অন্য আরেকটা ফসল যাবে।
হ্যাঁ পঞ্চান্ন দিন বয়স টিকবে।
এখানে কি আবার করলার পরে কি দিতে চাচ্ছেন?
এখন আমার সিদ্ধান্ত হচ্ছে করলার পর আবার করলা দেব, আবার করলা,
করলার পরে আবার করলা? আচ্ছা,
এরকম একটা সিদ্ধান্ত আছে। তারপরেও পরবর্তীতে যদি বাজার দর দেখে যদি দেখতেছি এরকম থাকে তাহলে করলা, না হলে পরবর্তী প্ল্যান আছে এখানে আমার শসা দেওয়ার।
বাজার দর দেখে শসা দেওয়া।
জি।
ঠিক আছে, আপনার প্ল্যানিং বাস্তবে রূপ নিক, এটা আমরা চাই। তো মালচিং পেপারের এতটা পার্থক্য, আপনি আমরা যদি শুধুমাত্র একটা জরিপে দেখাই, বাংলাদেশে যে পরিমাণ সবজি চাষ হয়, এই পরিমাণ সবজি চাষের ক্ষেত্রেই বাংলাদেশ সবজি চাষে সবজি চাষ বা সবজি উৎপাদনে বিশ্বের মধ্যে তৃতীয়তম। যদি এই জমিতেই বাংলাদেশে যে পরিমাণ জমিতে সবজি চাষ হয়, এই জমিতে যদি মালচিং পেপারের সবজি চাষ হইতো, তাহলে বাংলাদেশ থাকতো বিশ্বের এক নম্বর সবজি চাষের দেশ হিসাবে। তো আমরা কতটা অবহেলায়, অদক্ষতায় প্রযুক্তিকে গ্রহণ না করেই আমরা লস করছি সবজি উৎপাদন, আমরা লস করছি দেশের অর্থনীতি।